আবারও পরিবর্তন দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর কিছুটা বাড়তি পেঁয়াজের দাম। আজ 13 অক্টোবর 2025 রোজ শুক্রবার আমরা রয়েছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি, একদম সকালে হাট এখন পর্যন্ত বেচা কেনা চলছে পেঁয়াজ। হাটে কিন্তু সকাল থেকেই ভরপুর আমদানি, তবে এই হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। দর্শক, হাটের সেরা সাইজ অরিজিনাল তাইরপুরি, এটা কত বললো ব্যাপারে?
হ্যাঁ, 2500।
কত বললো? 2500 সর্বোচ্চ চলছে। বাজার অবস্থা কেমন দেখছেন আজকে?
2600 কইছে,
কিছুটা একটু বাড়তি, সীমিত একটু বাড়তি আর কি, একটু বাড়তি।
একটু বাড়তি।
আর যাই হোক, এই বাজার অবস্থা দেখে এখন চাইলেন কত,
এখন চাচ্ছি 2800, 3000, 2600 করছে,
বা আরেকটু আগালে এখন দিচ্ছেন?
2600 করছে, 2500 করছে।
গুটি পেঁয়াজ, এটা কি দেশাল?
দেশাল।
এটাও কিন্তু দেশাল, বাট একটু মিডিয়াম কোয়ালিটি। এটা কেমন দাম হচ্ছে ভাইজান?
50 কম করছে, 500
2550, অর্থাৎ 2450।
450।
বাজার কি একটু সীমিত বাড়তি? সীমিত আর কি, একটু বাড়তি।
কিন্তু বাড়ছে।
আর এই বাজার অবস্থা দেখে এখন চাইলেন কত?
আজকে 2800।
2800, অর্থাৎ আর একটু বাড়লে এখন দিচ্ছেন।
মানে একটু দেখতে যাচ্ছি। হ্যাঁ না, 250 দাম দাও।
দরদাম চলছে।
হুম,
এরে তো দাম দাম তো হেবে করে চাইলে
না, আমি তো হেবে করে, আমরা তো হেবে করে কবে পাই না।
বলে কোয়াও।
সাইজটা যদি একটু কালো হয়ে গেছে এবং পছন্দ হচ্ছে, একদম নিম্ন কোয়ালিটি বা মিডিয়াম মিক্সার। এটা ব্যাপারে কত বললো? 2200 টাকা পর্যন্ত দরদাম হলো না? এটা কিন্তু 2200 টাকা পর্যন্ত দরদাম হয়েছে, যেহেতু পেঁয়াজটা কিন্তু কালো হয়ে গেছে এবং পচনও ধরেছে।
2400, 2450,
অরিজিনাল তাহিরপুরি না?
2300।
অরিজিনাল তাহিরপুরি। এটা সর্বোচ্চ 2400 বলছে না? 2400 বলছে। তো হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
1.5।
1.5 মণ।
বেচেন নাই, বেচবেন।
ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট এখন পর্যন্ত ব্যাপক পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি রয়েছে। আবার হালকা বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু অনেকেই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়েই কিন্তু পেঁয়াজ বিক্রি করছে। তবে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে 2600-2700 প্লাস এবং উপরে কিন্তু কিছু মাথা রয়েছে এবং যেটা রানিং বাজার 23, 24, 25 এবং সর্বোচ্চ নিম্ন কোয়ালিটির পেঁয়াজ কিন্তু দর্শক বিক্রি হচ্ছে 2000 থেকে 2200 টাকা পর্যন্ত। আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।